পাইছিল আপনার অনেক দূরের পথ তো রে। হুম, কিন্তু তো মোটর লাইট দিছো?
ঘটনা ভিতরে ভিতরে
কিন্তু দাদা কষ্ট নিয়ে করেন, আপনি নিয়ে যান।
হ্যাঁ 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 শুনবে, হয়ে গেছে আমাকে। দান একটু একটু
বক্তব্যটা নিন,
ছবি নেন আপনি।
ছবি টবি নিন। পুলিশ এত চলে এসেছে আমার গাড়ি
দান দান, আমি এটা কি করে ওটা?
না হুম আচ্ছা, এদিকে
হুম, নিব।
আগুন চলে যাবে তো।
থাকবেন, ঘুমায় থাকবেন, বাইরে আমার ফোর্স আপনাকে পাহারা দিবে, ঠিক আছে? অর্থাৎ যাতে আর কোনো যেন এখানে কোনো সমস্যা তৈরি না হয়, বুঝতে পারছেন? আপনি একা, আপনার সাথে আরো দু একজন নিয়ে এখানে ঘুমায় থাকেন।
আরো দুই একজন ভাই বাগান নিয়ে থাক।
ভাই একটা মিনিট যদি আমাকে একটু ফোন দিতেন কারো।
কি ডাকারে ফোন দেবে আমাকে কইছে।
একটা দিন তো।
এই যে পাশে
তো ভাই বুড়া মানুষ ভুল করে না।
তাহলে তোর একটা কথা কই।
এই তোরা তো।
এই সাজান, সুস্থ আছে, সুস্থ আছে।
জি হাসান ভাই,
হ্যাঁ, মধুখালী থেকে বঙ্গবন্ধু মেডিকেলে অ্যাম্বুলেন্স যোগে চারজন চারজন রোগী আসে। এই চারজনের ভিতরে প্রথমে একজন মৃত্যুবরণ করেন, ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তার চিকিৎসাধীন অবস্থায় আরেকজন মারা যান এবং আর দুইজন চিকিৎসাধীন অবস্থায় আছেন।
আপনারা জেনেছেন যে এই ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী এই এটার প্রাথমিক বিদ্যালয়, তার সামনে একটি কালী মন্দির। সন্ধ্যার পরে এখানে কালী মন্দিরে কোনোভাবে মন্দিরের প্রতিমায় অগ্নি আগুনের সূত্রপাত হয়। সেটাকে কেন্দ্র করে এই মন্দিরের সামনে যে প্রাথমিক বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ের পাঁচ ছয়জন শ্রমিক এখানে কর্মরত ছিল, ওয়ার্কার যারা সিভিল ওয়ার্ক কাজ করতেছিল। এই অগ্নিকাণ্ডের পরে এই মেসেজটা হয়তো গ্রামে ছড়িয়ে পড়ে, গ্রাম থেকে মানুষজন উত্তেজিত হয়ে এখানে স্কুল ঘর ঘেরাও করে। শ্রমিকরা স্কুলের ভিতরে একটা রুমের ভিতরে বন্ধ ভিতর থেকে বন্ধ করেছিল। উত্তেজিত জনতা এটাকে ভেঙে তাদের ভিতরে ঢুকে তাদেরকে বেদর প্রহার করে, তাদের মাথা থেতলে দেয় ইটা দিয়ে, লাঠি দিয়ে। পরবর্তীতে খবর পাওয়ার সাথে সাথেই মধুখালী থানা থেকে ফার্স্ট রেসপন্ডেন্ট হিসেবে থানার অফিসার ইনচার্জ অতিরিক্ত ফোর্স সহ এখানে আসে। আসার পরে ইউরো সাহেব সাথে ছিলেন, তারা এখানে উত্তেজিত জনতার মধ্যখানে আটকে পড়ে। এই মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা অতিরিক্ত ফোর্স ফরিদপুর শহর থেকে আমরা প্রেরণ করি। আমি পুলিশ সুপার এখানে চলে আসি, ডিসি সাহেব চলে আসেন এখানে। এসে আমরা অতিরিক্ত ফোর্স সহ ডিবি টিম, অতিরিক্ত লাইনের ফোর্স সহ আমরা ঘটনাস্থলে আসি। এসে ভিকটিমদের উদ্ধার করে জরুরি ভিত্তিতে আগে থেকে আমরা অ্যাম্বুলেন্স এখানে নিয়ে আসি। অ্যাম্বুলেন্সে করে ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজে আমরা প্রেরণ করি। সেখানে তারা এখন চিকিৎসাধীন আছে। ভিকটিমদের অবস্থা কি আমরা এখনো জানি না পুরোপুরি। আর এখন সার্বিক অবস্থা হচ্ছে এখানে চারিদিকে ক্ষেতের মাঝখানে অনেক জনগণ লাইট মারতেছে, বিভিন্ন রকম আওয়াজ করতেছে, শাউটিং করতেছে। এটা আমাদের ইয়াতে আসে। আমরা এখানে সারা রাতে পাহারা দেব এবং আমরা আপনাদের মাধ্যমে গ্রামবাসী সহ সবাইকে আহ্বান জানাবো যে কেউ যেন আইনকে নিজের হাতে তুলে না নেয়, সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে। যেই অপরাধ করুক না কেন বাংলাদেশে আইন আছে এবং আইনের মাধ্যমেই তাদের বিচার হবে। কেউ যাতে উত্তেজিত হয়ে আইনকে নিজের হাতে তুলে না নেয়, এটা আমি সবার প্রতি আহ্বান জানাবো। এবং এখন থেকে অবস্থা স্বাভাবিক হওয়া পর্যন্ত এখানে সব সময়ের জন্য আমরা অতিরিক্ত পুলিশ ফোর্স মোতায়েন থাকবে। দেখেন, এটা চারিদিক অন্ধকার ছিল, বাহির থেকে মানুষজন শত শত লোক পুলিশকে লক্ষ্য করে ইট মারতেছিল এবং পুলিশ এখানে আবদ্ধ হয়ে গেছিল এক পর্যায়ে। এবং আমরা যদি বাহির থেকে না আসতাম তাহলে হয়তো বড় ধরনের ইনজুর্ড হইতো এবং অনেক পুলিশ সদস্য আহত হয়েছে।
নিয়ন্ত্রণে আছে। এখানে রাত্রে পর্যাপ্ত ফোর্স মোতায়েন থাকবে এবং আগামীকাল ফরিদপুরে বিজিবি আসবে, ফরিদপুরে বিজিবি টহল থাকবে। সুতরাং কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি অথবা সাম্প্রতিক সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এমন কোনো আচরণ যাতে ফরিদপুর না ঘটে সেজন্য আমরা পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর ব্যবস্থা রাখব। আজকে এই পঞ্চপল্লী কালী মন্দিরে কালী মূর্তিকে আগুন দেয়া নিয়ে একটা ঘটনার সূত্রপাত। এটা মন্দির বা এলাকাবাসী মনে করেছে যে এখানে যারা নির্মাণ শ্রমিক তারা হয়তো এই কাজটি করে থাকতে পারে। সেই ধারণার বশবর্তী হয়েই তারা নির্মাণ শ্রমিকদের বেদম মারপিট, গণপিটুনি দিয়ে মানে একদম আহত করেছে মুমূর্ষু অবস্থায়। তাদেরকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেলে প্রেরণ করা হয়েছে, ফরিদপুর মেডিকেলে প্রেরণ করা হয়েছে এবং ডাক্তার পরীক্ষা করে বলতে পারবে যে তারা জীবিত কয়জন আর মৃত।